আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রায়ের জমিতে ঘাস স্প্রে করার জন্য কিছু মেডিসিন দিয়ে নিলাম। রায়ের জমিতে অনেক ঘাস হওয়ার কারণে ঘাস দমন করার জন্য কিছু বিষ দিয়ে নিলাম ড্যামের ভিতরে। প্রচণ্ড রোদ পড়েছে আজকে, সেটি আপনারা দেখে বুঝতে পারছেন, সূর্য যেরকম ঝলমল করছে। তারপর এক এক করে ডিমের ভিতরে জল ভরতে লাগলাম। অনেক জল মাঠে, জমির পাশে, আর জল আনতে বেশি দূর যেতে হয় না। এত বৃষ্টি হয়েছে আমাদের এদিকে যা অনেক জমির অনেক ক্ষতি হয়ে গেছে। সেগুলো তোমাদেরকে এক এক করে আমি সব দেখাবো আজকে। তারপর ডিম ভরা হয়ে যাওয়ার পরে এবার আমি ঘাড়ে তুলব এবং তারপর জমিতে নিয়ে যাব। সেটি তুলতে অনেক ভারী, তবুও তুলতে হয় কষ্ট করে। সেটা দেখলেই বুঝতে পারবেন। এটাতে 16 লিটার পানি থাকে এই ড্রামের ভিতরে। ড্যামের ভিতরে দু ঘাড়ে দেওয়ার জন্য দুটো ফিতা থাকে, সেগুলো বেঁধে নিলাম। মেশিনটা এবার স্টার্ট করে নিলাম। অনেক ওজন, তাও একের পর এক দিতেই থাকতে হবে, কারণ এটা কৃষিকাজ। হয়তো রায়ের জমিতে অনেক ঘাস বা আগাছা যেটা বলেন আপনারা, সেটা দমন করার জন্য দিচ্ছি। রায় অনেক ছোট, তার জন্য বোঝা যাচ্ছে না, রায় কিংবা শস্যে যাই বলেন। পাশের জমিগুলোতে ভুট্টা লাগানো আছে এবং তারই ফাঁকে লিচুর গাছও আছে।
এই রাস্তাটা দেখে বুঝতে পারছেন যে রাস্তার মাঝে কত আগাছা বা ঘাস কত রকমের হয়ে আছে। মাঠে অনেক অনেক পানি, এত বৃষ্টি এত বৃষ্টি যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভুট্টার জমি। যে জমিটা এখন দেখতে পাচ্ছেন, এই জমিটাতে ভুট্টা লাগানো হয়েছিল, বৃষ্টির জলে সেগুলো নষ্ট হয়ে গেছে সব। এবং যে ডান হাতে জলগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কেউ হয়তো চাষবাস করে কমপ্লিট করে রেখেছিল, কেউ বা হয়তো লাগাবার জন্য প্রস্তুতি নিচ্ছিল, অথচ কারো লাগা হয়ে গেছিল, সেগুলো না নষ্ট হয়ে গেছে। কিন্তু এই জমিগুলানে ভুট্টা লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিঘার বিঘা কত না জমি সব নষ্ট হয়ে গেছে। যাই হোক, আল্লাহর মার, আল্লাহ করলে তো কিছু করা যাবে না, সহ্য করে নিতে হবে। আল্লাহ যেটা করে ভালোই করে, নিশ্চয় কিছু ভালোর জন্য এটা হলো, আর আশা করি ভালোই হবে। আর যেই সামনে এই গাছটি দেখতে পেয়েছেন, এই গাছটিকে আমরা অভিশপ্ত বললেও চলে, অথচ এই গাছটিতে মানুষ হাত দিতেও ভয় করে। কারণ হলো যে এই গাছের ওপরে অনেক সাপ উঠে থাকে বর্ষার দিনে। কত মানুষ এই গাছের কাছে এসে সাপের আক্রমণের হাত থেকেও বেঁচে ফিরেছে। তাই এই গাছটার কাছে বর্ষার সময় আসতে সবাই ভয় করে। কী কারণে সাপগুলান গাছের উপরে উঠে থাকে সেটা জানাবেন।